মেসেজ করুম, আমি কে লিগা মেসেজ ইয়ে করব?
হ্যাঁ আমার আচ্ছা উত্তম, তাহলে উত্তম কি তোমারে আগরতলা কইছে আইলে হ্যাঁ তোমার লগে টাইম স্পেন্ড করতে কইছিল?
ও এরকম একদিন একটা কথা উঠছিল, চলো একদিন দেখা করি,
হ্যাঁ, টাইম স্পেন্ড করি না, ঠিক আছে।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন উত্তম নামে এক ব্যক্তি এই মহিলাকে তার সঙ্গে আগরতলায় এসে সময় কাটানোর প্রস্তাব দিয়েছেন। যে মহিলাকে উত্তম প্রস্তাব দিয়েছেন সেই মহিলাই উগলে দিয়েছেন এই তথ্য।
হ্যাঁ আমার আচ্ছা উত্তম, তাহলে উত্তম কি তোমারে আগরতলা কইছে আইলে হ্যাঁ তোমার লগে টাইম স্পেন্ড করতে কইছিল?
করুম, আমি কে লিগা মেসেজ ইয়ে করব? ও এরকম একদিন একটা কথা উঠছিল, চলো একদিন দেখা করি,
হ্যাঁ, টাইম স্পেন্ড করি না, ঠিক আছে।
এখানে উত্তম নামে ব্যক্তিটিকে কাকে তিনি এই প্রস্তাব দিয়েছেন, এই মহিলা কার কাছে উত্তমের বিরুদ্ধে মুখ খুলেছেন, সমস্ত রহস্য এই প্রতিবেদনে উন্মোচন করবে J M twenty four news. তিনি উত্তম বণিক, রাজ্য পুলিশের একজন অতিরিক্ত পুলিশ সুপার। বর্তমানে তিনি আছেন পুলিশ সদর দপ্তরে। জ্যাম টোয়েন্টি ফোর নিউজে সম্প্রচারিত ভিডিও ফুটেজে নারীর কণ্ঠে ভেসে আসা ব্যক্তি উত্তমই হলেন এএসপি উত্তম বণিক। নারীদের সঙ্গে সম্পর্ক গড়তে মাহির এএসপি উত্তম। আরক্ষা দপ্তরে কান পাতলে শোনা যায় নারী দেহলোভী এএসপি উত্তম বণিকের নানান উপাখ্যান। উদয়পুরে পোস্টিং থাকাকালীন উত্তম বণিক এক নারীর সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। তিনি বাধ্য করেছিলেন মেয়েটিকে। এই মেয়ে আরক্ষা দপ্তরে কর্মরত ছিলেন, তার জন্য দায়ী মেয়েটিও। শেষ পর্যন্ত তাদের সম্পর্কের জাল বিস্তার করেছিল বহুদূর পর্যন্ত। অ্যাডিশনাল এসপি উত্তম বণিক তারই অধস্তন মহিলা কর্মীর সঙ্গে কি করেছিলেন তা অকপটে স্বীকার করেছিলেন মেয়েটি। এএসপি উত্তম বণিক মেয়েটিকে তার ড্রেস খোলার প্রস্তাব দিয়েছিলেন, অর্থাৎ বিবস্ত্র হওয়ার জন্য। শুনুন দর্শক বন্ধু আপনারা।
উত্তমে কি কি কিতা কিতা কইছিল কো তোমারে কি উত্তমে ভিডিও কলে ড্রেস খুলনের কথা কইছিল?
হ্যাঁ, ওই দিন আমি অফিসে আসলাম, অফিসে আসলাম, ও কন্টিনিউ ফোন আইতাছে।
হ্যাঁ
এবং এমন না যে আমি একলা, আমার ফ্রেন্ডও দেখছে এরকম হয়, নিজে পুরা উপর কিছু নেই, ভিডিও কল করছে।
হ্যাঁ, হুম, কিচ্ছু নাই। হ্যাঁ হ্যাঁ
এরপরে মেসেজ করতেছে, আমি মেসেজে রিপ্লাই দেয় তো দিছিলাম না, কাজ করতেছে।
হ্যাঁ, হুম
এরপরে হ্যাঁ এমনি নর্মাল কথা হয়েছে। এরপরে ভিডিও কল করছে, করছে পরে ধরছে, পরে দেখি এরকম।
হুম
তারপরে আমার মেসেজ করে পরে বাথরুমে যাবো না, কিন্তু আমি তো অফিসে, আমার যে সময় বাথরুমে যাও, বাথরুমে গিয়ে দেখাইতাম না, বাথরুমে গিয়ে দেখাইতাম না।
হুম, শুন শুন, হ্যাঁ, হুম, হ্যাঁ, বাথরুমে গিয়ে কিতা মানে হেরে হেরে মানে বাথরুমে গিয়ে হেরে তুমি খুললা দেখাইতা না?
শেষ পর্যন্ত পদস্থ আধিকারিকের চাপের মুখে মেয়েটিকে তাই করতে হয়েছে এবং মেয়েটি স্যারের নির্দেশ মতো চাহিদা পূরণ করেছেন। কি বলছেন মেয়েটি, শুনুন।
অফিসের মধ্যে খুললা হেরে দেখাইছো, তাহলে কোন সময় তুমি খুললা দেখাইছো?
এই দিন বোধ হয় এটা স্যাটারডে আসলো না কিটা জানি আসলো, আমি ওদিন পার্টি টাটি হয়েছিল, ওই দিনের ইয়েতে বোধ ফোন করছে যে তখন বোধহয় আমি দৌড়ছি ইয়ে করছে।
হুম হুম এরপরে তুমি হেরে সব কিছু খুললা দে দেখাইছো।
এরপরে এই দিন হয়েছে হ হ তো আমি কোয়ার্টারে আছি।
হেই তো হেই তো অফার করছিল খুললা দেখানোর লেগে, এরপরে তুমি হেরে হ্যাঁ
এরপরে দুপুর বেলা ইয়ে করে আরেকদিন এই দিন বোধ হয় ঠিক খেয়াল নেই, এই দিন আমার স্যাটারডে বা সানডে কিছু একটা আসলো পার্টি দিয়ে আমি ফোন করছি, মানে ফোন করছে পরে তো আমি দৌড়ছি দৌড়ছি পরে যে এরকম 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 দেখি নিচে বয়ে রয়েছে, উপরে কিছু নেই, উপরে টি শার্ট কিছু আছে।
হ্যাঁ শুনোস তো, হ্যাঁ হুম হ্যাঁ মানে হ্যাঁ কিচ্ছু কিচ্ছু পড়ছে না।
মেয়েটির কথা অনুযায়ী এসপি উত্তম বণিক মেয়েটিকে আগরতলা এসে তার সঙ্গে সময় কাটানোর প্রস্তাব দিয়েছিলেন। তাছাড়া মোবাইলে ফুটে উঠেছিল এসপি উত্তম বণিকের টুরু লাভের চিত্র।
আচ্ছা, সেক্সের অফার কে করছিল? হ্যাঁ তো করছিল, উত্তমিত্য করছিল সেক্সের অফার।
হ হ আমার আমি বাথরুমে গিয়ে দেখাইতাম, পরে দেখার পর আমি তখন সেন্স তখন কি পাগল নেই, ওই দিন একদিনই করে।
হ্যাঁ হুম তখন কি পাগল নি? হ্যাঁ আচ্ছা, এরপরে ফোনের মধ্যে কিস টিস কেটা করতো?
এরপরে তখন আমিও
হ্যাঁ তো করতো তোমারে ফোনের মধ্যে কিস, হ্যাঁ হ্যাঁ তো করতো না।
ও হ হ
নোংরামি কথাবার্তা কেটা কইতো? উত্তমিত্য কইতো।
হ মেসেজ করুম আমি কে লিগে মানুষ ইয়ে করুম।
হ্যাঁ আমার আচ্ছা উত্তম, তাহলে উত্তম কি তোমারে আগরতলা কইছে আইলে হ্যাঁ তোমার লগে টাইম স্পেন্ড করতে কইছিল?
ও এরকম একদিন একটা কথা উঠছিল, চলো একদিন দেখা করি
হ্যাঁ টাইম স্পেন্ড করি না, ঠিক আছে।
এই ভিডিও ফুটেজে মেয়েটির ভাষ্যের মধ্যে বেশ আপত্তিকর শব্দ ছিল। আমরা জেএম টোয়েন্টি ফোর নিউজ এই সমস্ত শব্দ সংবাদ মাধ্যমে ব্যবহার করতে চাই না, তারপরও বাধ্য হয়েছি শুধুমাত্র এসপি উত্তম বণিকের চরিত্র বোঝানোর জন্য। তাই বিষয়টি তুলে আনা হয়েছে কবর থেকে। পুলিশ প্রশাসনে নারীরা যে নিরাপদ নয় মেয়েটির কথা থেকে তা স্পষ্ট। তবে এই মেয়েটিও নিজেকে বিক্রি করে দিয়েছেন এবং এসপি উত্তম বণিকের কাছে করেছেন আত্মসমর্পণ। এই ঘটনা প্রকাশ্যে আসার পর এসপি উত্তম বণিকের স্ত্রী আগরতলা পশ্চিম মহিলা থানায় মামলা দায়ের করেছিলেন। এটাও বাস্তব, রাজ্য পুলিশের এমন অফিসারের অভাব নেই। রাজ্য পুলিশের প্রাক্তন ইনচার্জ ডিজিপি, প্রাক্তন এডিজি কিশোর ঝা সহ বহু পুলিশ অফিসার রয়েছেন যারা নিজেদের সহকর্মী মহিলাদের ছেড়ে কথা বলেননি। তারা বরাবর ছিলেন ভোগ বিলাসে মত্ত। বর্তমানেও আরক্ষা প্রশাসনে বিচরণ করছেন এমন বেশ কয়েকজন কিশোর ঝা, যারা সুযোগ পেলেই ঝাঁপিয়ে পড়ে দপ্তরের মহিলা কর্মীদের উপর।
মেসেজ করুম আমি কে লিগে মানুষ ইয়ে করুম।
হ্যাঁ আমার আচ্ছা উত্তম, তাহলে উত্তম কি তোমারে আগরতলা কইছে আইলে হ্যাঁ তোমার লগে টাইম স্পেন্ড করতে কইছিল?
ও এরকম একদিন একটা কথা উঠছিল, চলো একদিন দেখা করি
হ্যাঁ টাইম স্পেন্ড করি না, ঠিক আছে।
Bureau report, J M twenty four news.